নমস্কার, আজ পরিচালিত কাজের একটা পার্ট শেয়ার করব। এটি থাকবে একটি সংখ্যার খেলা, জিনিসের সঙ্গে আরেকটি জিনিস দিয়ে সংখ্যার সমান সংখ্যকভাবে মেলানো। তার জন্য আমি কিছু পাতা আর কিছু পাথর নিয়েছি। এখানে দুটি দলের ভাগ কীভাবে করি আমরা সেটি দেখাবো, আর দুটো দলকে দুভাবে কিভাবে খেলায় সেটিও এখানে দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখবেন।
এখানে পাতাগুলো সাজানো আছে, পাতা এভাবেই থাক সাজানো। হ্যাঁ, যেখানে যটা পাতা আছে তোমার কাজ হলো সেইভাবে পাথরগুলো রাখো, কোথায় কোথায় কটা পাতা আছে। এখানে কত আছে? এক, ভেরি গুড। তারপরে তারপরে একটা, দুটো, ভেরি গুড। কটা আছে এখানটায়? দুটো। তারপরে তারপরে একটা, দুটো, তিনটে, ভেরি গুড। হ্যাঁ, তারপরে এখানে কটা আছে দেখো, এখানে কটা আছে? একটা, হ্যাঁ, তারপরে
এটা এইখানে হবে।
মুখে বলো, মুখে বলো, একটা, তারপরে দুটো। তাহলে কটা আছে এখানটায়? কটা আছে? কটা আছে এখানটায়? গোনো গোনো গোনো। হ্যাঁ হ্যাঁ, চারটে, ঠিক আছে। তারপরে এখানে কটা পাতা আছে দেখো,
সাদা দিনে আব্রাহাম
হ্যাঁ, দুটো, তিনটে, তারপরে চারটে, আর একটা দাও তাহলে হয়ে যাবে। হ্যাঁ, পাঁচটা, ভেরি গুড। তাহলে এটা হলো এই পাতার সঙ্গে হ্যাঁ সুন্দর করে মেলানো, ওকে, ভেরি গুড। এবার তুমি করো, এবার তুমি মেলাও, চট করে মিলিয়ে দাও।
হয় নাকি?
হ্যাঁ, ভেরি গুড। তারপরে একটা, মুখে বলো, একটা, তারপরে দুটো। তাহলে এখানে কটা পাতা আছে? দুটো পাতা, তার সঙ্গে মিলিয়ে দুটো পাথর রাখলাম। তারপরে এবং এখানে কটা আছে গোনো, একটা, একটা, তারপরে দুটো, আর একটা, আর এখানে আর একটা দিয়ে কটা হলো? তিনটে। তিনটে হলো। এখানে কটা পাতা আছে দেখো, একটা, তারপরে দুটো, রাখো পাথর রাখো, দুটো, তারপরে তারপরে তিনটে, তারপরে চারটে।
পাখি বাঘ, বাঘ কোনটা বাঘ? বাঘ। পাখি কোনটা? পাখি, পাখি কোনটা?
হ্যাঁ হলো। এখানে কটা রাখতে হবে রাখো,
লেবু কোনটা?
একটা, মোটা পাথর দাও, মোটা পাথর দাও, চিকনগুলো দিচ্ছ কেন?
হাতি
এখানে কটা পাথর আছে বসিয়ে দাও। হ্যাঁ, দুটো, হ্যাঁ, তিনটে,
হাতে হাতে, হ্যাঁ হ্যাঁ।
গা দিয়ে খেতে হয়।
চারটে, তারপরে পাঁচটা,
হাতিকে দেখা দিন কোনটা বাঘ
পাঁচটা হলো। Very good. তাহলে সংখ্যা মিললো। এই পায়ে একের সঙ্গে এক, দুইয়ের সঙ্গে দুই, তিনের সঙ্গে তিন, চারে চারটে পাতায় চারটে পাথর, আর পাঁচটা পাতায় পাঁচটা পাথর। এবার ইয়ে করো, এই সুরজ নে। হ্যাঁ, কাবু হয়ে বসো, ওই আবার কি বসা? দুটো, দুটো আছে, তাহলে দুটো পাথর রাখো। এক, দুই, এখানে এক, একে একটা মিললো। এখানে দুই আছে, তাহলে দুইয়ে দুইটি পাথর। এখানে কটা আছে পাতা?
তিনটে।
তিনটে, তাহলে তিনটে পাথর রাখো। তারপরে এখানে কটা আছে? হ্যাঁ, একটা, দুটো, তিনটে, চারটে। Very good. এখানে কটা হলো? এখানে কটা আছে? এখানে পাঁচটা,
ভাই
তিনটে, চারটে, পাঁচটা।
হয় না।
এখানে দাও দেখি, এখানে কটা লাগবে? এখানটায় কটা লাগবে? এখানে কটা লাগবে? এখানটায়, এখানে কটা লাগবে দেখো।
এখন পড়া বাবা, খেলাল বাবা, খেলালবে তো না? কেনে সবাই খেলালবে।
দাও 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 দাও।
ভাইকে দাও ওখানে পড়তে।
এ দল পরিবর্তন হয়ে যাবে, যাও যাও, ওখানে চলে যাও, ও চলে যাও। এসো তাড়াতাড়ি।
বাড়ি না, বাড়ি না। পাতা আসো, পাতা কোনটা দেখা দেখো দেখো ভাইয়েরা বসে আছে, তুমি বসবে না?
এখানে দেখছো, এখানে কটা পাতা আছে? এখানে একটা আছে, তার মানে তুমি এই একটার সঙ্গে মিলিয়ে একটা পাথর রাখবা।
এবার পেটে পড়ে আলাপটা।
এখানে দুটো পাতা আছে, মানে দুইটি রাখবা। হ্যাঁ, এটাই হচ্ছে খেলা। দুজনই হাতি বল। নাও, রাখো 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 রাখো, সংখ্যা মেলাও মেলাও মেলাও, পাতার সঙ্গে সংখ্যা মেলাও মেলাও।
বদল বদল করে দিব।
এখানে কটা পাতা আছে? হ্যাঁ, এখানে একটা পাতা আছে, তাহলে কটা পাথর রাখবা? একটা পাথর রাখবা, তাহলে একটা রাখো। হ্যাঁ, আর এখানে কটা পাতা আছে? এক, দুই, তাহলে কটা পাথর রাখবো? দুটো। হ্যাঁ, এখানে একটা, এখানে একটা রাখো, দুটো। Very good. আবার হচ্ছে মোহাম্মদ করবে। এ নাও।
তুমি যদি পড়ো তাহলে তোমার পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ
পড়বা?
হ্যাঁ, ভেরি গুড, ঠিক আছে, সুন্দর। এবার তুমি এ নাও, এ নাও, রাখো। দুটো। বাহ বাহ বাহ, ভেরি গুড, সুন্দর। এবার মোহাম্মদ করো। একটা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছো? হ্যাঁ, এবার এটাকে আমি আবার পরের দিন অন্যভাবে খেলবো আমরা। হ্যাঁ, ধরো।
কটা দিন অন্যভাবে খেলবো, বেশি দিব।
আমরা যখন আমাদের দল পরিবর্তন করব তখন একটা সিগন্যাল রাখতে হবে। আমি যে বাঁশি রাখতে পারি, ঝুনঝুনি রাখতে পারি, সেটা আমাদের ইচ্ছে মতো আমরা রাখতে পারি, যেটার মাধ্যমে শিশুরা বুঝতে পারবে এবং শিশুদের সবসময় উৎসাহিত করতে হবে হাততালির মাধ্যমে বারবার ভেরি গুড এই কথাটি ব্যবহার করে। তার ফলে কী হবে, শিশুরা নিজেরাও শিখবে এবং তারা আনন্দিত হবে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী আরেকটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।